Welcome to Salehi Media. Subscribe my YouTube channel, click the bell icon.
আল্লাহু আকবার। তাকবীর তাহরিমার পরে আমরা কি করতে হয়? নাভির নিচে হাত বাঁধতে হয়। ঠিক না ঠিক? নাভির নিচে হাত বাঁধা মুস্তাহাব। বলেন কি? মুস্তাহাব। হাদিসে পাকের মধ্যে নাভির নিচে সম্পর্কে স্পষ্ট আকারে হাদিস বর্ণিত হয়েছে। সকলে একটু মনোযোগ আকর্ষণ করছি। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনু হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি, দুইজন ইমাম, বিশ্ববিখ্যাত ইমাম, দুইজন বলেছেন নামাজের মধ্যে পুরুষেরা নাভির নিচে হাত বাঁধবে, এটা মুস্তাহাব। নাভির নিচে কয়জন? দুইজন। একজনকে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, দ্বিতীয়জন হচ্ছে ইমাম আহমদ ইবনু হাম্বাল রাহমাতুল্লাহ আলাইহি। দুইজন বলেছেন নামাজের মধ্যে নাভির নিচে হাত বাঁধা মুস্তাহাব। এবার আসেন ইমাম শাফিঈ, নাম কি? ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেছেন নামাজের মধ্যে পুরুষেরা নাভির উপরে হাত বাঁধা মুস্তাহাব, সুন্নত, তবে তার মতে মুস্তাহাব নাভির উপরে। কিসের উপরে? নাভির উপরে। আর ইমাম মালিক আরেকজন ইমাম, তিনি বলেছেন নাভির নিচেও না, নাভির উপরেও না, বরং আল্লাহু আকবার বলে উভয় হাত দুই পাশে ছেড়ে দিবে। আল্লাহু আকবার বলে উভয় হাত দুই পাশে ছেড়ে দিবে, কোথাও ধরতে হবে না। এই মোট চার মাযহাব। কয় মাযহাব গেল? ইমাম মালিক রাহমাতুল্লাহ আলাইহির মতে দুই পাশে ছেড়ে দিবে, ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহির মতে নাভির উপরে বাঁধবে, নাভির উপরে। আর আমাদের ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ রাহমাতুল্লাহ আলাইহি দুইজনের মতে নাভির নিচে, নাভির নিচে। বলেন তো এই চারজনের কেউ কি বলছেন বুকের উপরে? কথা কয় না। এই চারজনের কেউ কি বলছেন বুকের উপরে? কেউই বলেন নাই। তাহলে চার ইমামের একজনও বুকের উপরে বলা, বুকের উপরে হাত বাঁধার কথা বলেন নাই। তাহলে আহলে হাদিসের ভাইরা এ কথা পাইল কই?
একথা পাইল কই? বোঝা গেল তারা চারজনকে মানে। কথা কন না কা? আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহিকেও মানে না, ইমাম আহমদকেও মানে না, ইমাম শাফিঈকেও মানে না, ইমাম মালিককেও মানে না। কথা কন ঠিক কিনা? তারা মানে কারে? তাদের নিজস্ব মন গড়া ইমামকে মানে। আমি বলতে চাচ্ছিলাম নাভির নিচে হাত বাঁধা এই বিষয়ে হাদিস আছে, নাভির উপরে হাত বাঁধা এই বিষয়ে হাদিস আছে। ফাওকা সুররা তাহতা সুররা হাদিসের শব্দ। ফাওকা সুররা নাভির উপরে, তাহতা সুররা নাভির নিচে, এ শব্দে হাদিস আছে। কিন্তু ফাওকা সদর বুকের উপরে এই বিষয়ে যত হাদিস যত বর্ণনা আছে সব বানোয়াট, সব জাল, সব জাল। এই বানোয়াট হাদিস দিয়া, জাল হাদিস দিয়া তারা আজকে প্রকাশ করে বুকের উপরে হাত বাঁধা সুন্নত। এখন বলতে হবে আমরা কি নাভির নিচে বাঁধবো নাকি বুকের উপরে? কথা কোন কোথায়? নাভির নিচে। যেহেতু স্পষ্ট আকারে আবু দাউদ শরীফের মধ্যে কয়েকটা হাদিস বর্ণিত হয়েছে তাহাতা সুররা, যে আলী ইবনু আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন মিনাস সুন্নতে, সুন্নতের মধ্যে একটি হলো যে ডান হাতকে ডান কবজিকে বাম কবজির উপরে রেখে নাভির নিচে রাখা, এটা হচ্ছে সুন্নাত। জোরে কোন সুবহানাল্লাহ।